জলপাইগুড়ির গজলডোবা তিস্তা ক্যানেল রোডে ডাম্পারের ধাক্কায় হস্তি শাবকের মৃত্যুর ঘটনায় প্রতিবাদে পথ অবরোধ পরিবেশ কর্মীদের। পাশাপাশি পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পরিবেশ কর্মীদের পক্ষ থেকে। উত্তরবঙ্গ জুড়ে চলছে ডাম্পার রাজ। সূত্রের খবর, এবার ডাম্পার রাজের দৌরত্ব রুখতে এআই প্রযুক্তির সাহায্য নেবে প্রশাসন।
আজকে আমরা এই যে হাতিটা তিন চার দিন আগে মারা গেছে, যেখানে ওই ডাম্পারের ধাক্কায় আমাদের এই মিলনপল্লীর আশপাশ এরিয়াতে সাবেরাজ মারা গেছিল। সেটা মারা যাওয়ার পরে আমরা চোদ্দো পনেরোটা পরিবেশপ্রেমী সংগঠন, প্রফেশনাল ওয়াইল্ড লাইফ অর্গানাইজেশনগুলো মিলে কিছুদিন আগে আমরা দুদিন আগে সিসিএফ ওয়াইল্ড লাইফকে ডেপুটেশন দিয়েছিলাম এবং কমিশনার সাহেবকে জানিয়েছিলাম। আজকে আমরা এই ভোরের আলো পুলিশ ফাঁড়িতে এসে একটা এফআইআরও করলাম এবং ওনাদের সাথে আলোচনা করলাম। তাতে আমরা কিছু সদার্থক জবাব পেয়েছি ওনাদের কাছ থেকে, খুব কোঅপারেট করছেন। ওনারা অলরেডি জানালেন যে ঘাতক ডাম্পারটিকে ওনারা অলরেডি আজকে অ্যারেস্ট করেছেন একটু আগে এবং ডাম্পারটি স্বীকার করেছে যে সেই ঘটনাটা তারা ঘটিয়েছে। আমরা ওনাদেরকে বলেছি যে যতগুলো ডাম্পার অ্যাসোসিয়েশন বা যে জাতীয় জিনিসগুলো আছে তাদের সাথে ইমিডিয়েট আমাদের একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম সমস্ত অর্গানাইজেশনগুলো নিয়ে বসার, সেটাতে ওনারা একমত হয়েছেন এবং ওনাদের বলা হয়েছে কিছু স্পেসিফিক জায়গায় যেখানে ওনারা বলেছেন যে।